হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে একটি ব্র্যান্ড নিউ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব যে গাছ যদি আচমকাই ফসল দেওয়া বন্ধ করে দেয় তাহলে আমরা খুব চিন্তিত হয়ে পড়ি। তো সেজন্য আমরা কি করব, কি করলে আমাদের গাছপালাগুলো আবার পুনরায় ফসল দেওয়া শুরু করবে, আজকের ভিডিওতে সেটি আমি শেয়ার করব। তার আগে বলে নিচ্ছি, আমি শুরুতেই বলেছি একটি ব্র্যান্ড নিউ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো ব্র্যান্ড নিউ কথাটি আমার খুব ভালো লেগেছে। আমারই এক বড় ভাই তার ভিডিওতে বলে থাকেন অহরহ। তো আমার এই কথাটি, শব্দটি খুব পছন্দ হয়েছে, যার কারণে আজকে আমি আমার এই ভিডিওতে শেয়ার করলাম। তো অনেকে হয়তো বলবেন আমি তাকে কপি করছি, কিন্তু সত্যি কথা বলতে কপি করছি না। আমার এই কথাটি, শব্দটি পছন্দ হয়েছে, তাই আমি আমার ভিডিওতে ব্যবহার করছি। আর আমরা একজন আরেকজনকে দেখে অনেক কিছু শিখি, আমাদের শিখার নাই শেষ। সো আমরা কখনো কাউকে বলবো না যে সে আমাকে কপি করেছে, এটা করেছে, সেটা করেছে। তো এই ধরনের জেলাসি থেকে আশা করছি আমরা খুব শীঘ্রই বের হয়ে আসব, যারা যারা এই সমস্ত মনোভাব নিয়ে থাকি। যাই হোক, বেশি কথা বলবো না, তো শুরু করছি আজকের আমার এই ভিডিও। তো বন্ধুরা, যেটি বলছিলাম, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমাদের কোনো সবজি গাছ যদি ফসল দেওয়া বন্ধ করে দেয় তাহলে আমরা কি করতে পারি। বন্ধুরা, আমরা প্রায় দেখি আমাদের প্রিয় ফসল গাছ, মানে ফসলের গাছগুলো, মানে সবজির গাছগুলো একটি দুটি ফসল দিয়ে বসে থাকে, তো আর ফসল দেয় না। তো কারণটা কি, প্রথমে সেটাই জানবো। কারণটা হচ্ছে যে আমার গাছটা যেই মাটিতে লাগানো আছে বা যেখানে লাগানো আছে সেই মাটিটা পর্যাপ্ত পরিমাণে সার মজুদ না থাকায় সেই গাছটা কি করে আচমকা থমকে যায়। থমকে গিয়ে এই যে দেখুন পাতা টাতা হলুদ হয়ে গাছ ফসল দেয়া বন্ধ করে দেয়। তো আমি খেয়াল করলাম আমার যে করলা গাছটা কিছু সংখ্যক ফসল দিয়ে এখন থমকে গেছে। তো আমি যেটা করেছি, আমি আমার এই গাছে আবার পুনরায় খাবার দিতে শুরু করেছিলাম। তো খাবার দেওয়ার পরে আমি দেখলাম এই গাছ আবার নতুন করে দেখুন কত ডালপালা ছাড়তে শুরু করেছে। এই যে এখানে একটু খেয়াল করলে দেখবেন আমি এইমাত্রই এই গাছের আগাগুলো কেটে দিয়েছি। তো এগুলো দেখলাম নতুন করে আবার ডালপালা দেওয়া শুরু করে দিয়েছে, যেটা আমার জন্য খুবই খুশির বিষয়। তো এটা দেখে ভাবলাম যে আমার এই অভিজ্ঞতাটা কেননা আমি আপনাদের সাথে শেয়ার করি, কারণ আপনাদেরও হয়তো অনেকেরই গাছপালা দু একটি ফসল দিয়ে ফসল দেওয়া বন্ধ করে দিয়েছে। তো আপনারা যদি গাছের আমি যেভাবে যত্ন করি ঠিক সেইভাবে না হলেও কিছুটা আপনারা আমারটা দেখে আপনার গাছে যত্ন নেন, তাহলে হয়তো অনেকটা আমার মতো আপনারাও সফলতা পাবেন। তো বন্ধুরা, আমি যেটি করেছি, আমার গাছটাতে আমি যখন দেখেছি যে এটা পাতা টাতা হলুদ হয়ে খুব খারাপ অবস্থা হয়ে যাচ্ছে, তখন আমি যেই খাবারটা দেওয়া শুরু করেছি সেটা হচ্ছে এই যে দেখুন, আমার ঘরের যত ধরনের সবজির খোসা, তারপরে হচ্ছে ফলের খোসা আছে, সেগুলো দিয়ে আমি একটা অর্গানিক বলতে পারেন জৈব সার বানিয়েছি। তো এর মধ্যে অনেক কিছু আছে, এই যে একটু খেয়াল করলে দেখবেন চায়ের পাতি আছে, পেঁয়াজের খোসা আছে, কলার খোসা আছে, আমের খোসা আছে, পেঁয়াজ, সব ধরনের ডিমের খোসা আছে। শুধু তাই নয়, এর মধ্যে আরও কি কি আছে জানেন তো? এর মধ্যে আছে চাল ধোয়া এবং ডাল ধোয়া পানি, তাছাড়া আছে ভাতের মাড়। তো সব কিছু আমি এটার মধ্যে দিয়ে দেই। দেওয়ার ফলে কি হয়, দেখা যায় খুব ভালো একটা সারে কিছুদিনে, মানে দু একদিনের মধ্যেই ভালো একটা সারে পরিণত হয়। তারপর এই সারটাই আমি কি করি, এই যে একটা পট দেখতে পাচ্ছেন, এই পটের দুই পট আমি আমার গাছে ব্যবহার করি। ওই যে দেখুন ব্যবহার করেছি, ওইখানে কিছু সবজির খোসা পড়ে আছে। তো সবজির খোসা পড়ে থাকলে ভয়ের কারণ নেই, গাছ আপনার মরে যাবে না, কিছুই হবে না, বরঞ্চ গাছটা একটা ভালো খাবার পাবে। তো এইভাবে আপনারা গাছের যত্ন নেবেন, দেখবেন আপনার থমকে যাওয়া গাছ আবার নতুন করে বেঁচে উঠবে এবং আপনাকে ফুলে ফসলে ভরিয়ে দেবে। বন্ধুরা, এটা ছিল আমার অভিজ্ঞতা। আমি এইভাবেই গাছের যত্ন নিচ্ছি, যার ফলে দেখতে পাচ্ছি এই যে দেখুন নতুন করে আবার প্রচুর শাখা প্রশাখা বেরোচ্ছে। এবং শুধু তাই নয়, গাছে এখন ফুলও এসেছে। এই যে একটু খেয়াল করলে দেখবেন এখানে ফুল এসেছে, আবার এই যে এখানে ফসল দেওয়া শুরু করেছে। এইভাবে আপনারা আপনাদের পুরাতন গাছগুলির যত্ন নেন। আশা রাখছি আপনাদের গাছ আপনাদেরকে নিরাশ করবে না, কিছুদিনের মধ্যেই খুব ভালো ফসল দিবে। তো আজকের মতো এ পর্যন্তই, ভিডিও আর বড় করছি না। যাদের গাছে ফসল দেওয়া থমকে গেছে, আপনারা এইভাবে যত্ন নিন আর গাছ থেকে প্রচুর পরিমাণে ফসল ভোগ করুন। তো এই ছিল আমার আজকের ভিডিও, আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ।